Welcome to Roma village story. দেখো সকালেই বাগানে চলে যাচ্ছি, মানে অনেক দিন পরেই বাগানে যাচ্ছি। তোমাদেরকে সেই দেখা দেখাচ্ছি। মানে বাগানে দেখো কত বন হয়ে গেছে। তারপর দেখো এই পুদিনা পাতা তুলতে চলে এসেছি। পুদিনা গাছ লাগানো হয়েছিল, সেখানে যত ঘাসে মানে ভর্তি হয়ে গেছে, ঘাসগুলো সব পরিষ্কার করতে হবে। আমি পুদিনা পাতাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুদিনা পাতা দিয়ে আজকে আমি কি বানাবো। পুদিনা পাতা আমাদের সবথেকে উপকারিতা জিনিস। পুদিনা পাতা মানে খেলে খুবই উপকার শরীরের মধ্যে। চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখো তারপর পাতাগুলোকে আমি ভালো করে ওর মধ্যে থেকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে আজকে ওই পুদিনা পাতা দিয়ে আমি চা বানাবো। মানে আমার গলাটা খুবই ব্যথা, আর গলার যেন কেমন ঠান্ডাইতে কেমন হয়ে আছে, ও করে পুদিনা পাতা আদা দিয়ে আমি আজকে চা বানিয়ে খাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপর আমি আদাটাকে ভালো করে ধুয়ে একটু মানে থেঁতো করে নিচ্ছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওইটাকে ভালো করে ফুটাবো, অনেকক্ষণ থেকে ফোটাবো এটাকে। ফুটি ফুটি দেখো মানে ওর জলটা কেমন সবুজ হয়ে এসেছে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য চা চা গুঁড়ো, ওর মধ্যে একটু লবণও দিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ অনুযায়ী মিষ্টি, অল্প করেই। তারপর দেখো আমার চাটা হয়ে গেছে। আমি এবার এখানে নিয়ে খেতে বসে গেছি। ওই চাটা খেলে খুবই উপকার শরীরে। তারপরে দেখো আমি দুপুরের জন্যে বানিয়েছি, দেখো ডাল ভিজিয়ে বড়া করেছিলাম, সেই বড়া আলু ঝাল ঝাল করেছি। তারপর এখানে আমরা সবাই খেতে বসে গেছি দুপুরে। তারপর দেখো রাতের জন্যে আমি একটু মানে আটা আটা আর ময়দা পাইল করে মিক্সড করে ওর মধ্যে একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, দিয়ে একসঙ্গে মিক্সড করে আমি একটু গোলা রুটি বানাবো আজকে। দেখো আমার বানানো হয়ে গেছে। তারপর রাতে দেখো আমার গলাটা মানে এতই ব্যথা ধরেছিল, তাই আমি একটু গরম দুধ করে খাচ্ছি, মানে গলাটা যেন আরাম হচ্ছে। গরম গরম খেলে গলাটা ভালো হবে, তাই অন্য কিছু না খেয়ে আমি গরম দুধ খাচ্ছিলাম। দেখো বন্ধুরা, যদি ভালো থাকে ভিডিওটা একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।